এর আগে আমি আপনাদের ম্যাঙ্গো ফিরনি বানানো দেখিয়েছি। এই গরমে আজ বানিয়ে ফেললাম কফি ফিরনি। একবার এইভাবে বানিয়ে দেখুন, ভালো লাগবে। শুরুতেই উপকরণে নিয়ে নিয়েছি চালের গুঁড়ো, তার সঙ্গে কাস্টার্ড পাউডার ও কফি পাউডার। খুব অল্প সময়ে ও অল্প উপকরণ দিয়ে সহজেই এটা বানিয়ে নিতে পারেন। একটা কড়াতে 1.5 লিটার খাঁটি দুধ নিয়ে নিলাম। ওই দুধটাকে ফুটিয়ে ঘন করে 1 লিটার পরিমাণ করব। দুধটাকে এইভাবে মাঝে মাঝে নেড়ে দিচ্ছি, কারণ দুধটা যত ঘন হবে তত নিচে বসে যাওয়ার চান্স থাকে। দুধটা যতক্ষণে ফুটছে আমি এদিকে আলাদা একটি বাটিতে 100 গ্রাম গোবিন্দভোগ চালের গুঁড়োতে কিছু পরিমাণ নর্মাল টেম্পারেচারের দুধ দিয়ে ভিজিয়ে কিছুক্ষণ রেখে দিচ্ছি। দুধের সঙ্গে চালের গুঁড়োটা যেন ভালো করে মিশে যায়। গরম দুধ দেবেন না, কারণ দলা পেকে যেতে পারে। ওই একইভাবে 3 চা চামচ কাস্টার্ড পাউডারকে অল্প দুধে গুলে রেখে দিচ্ছি। দুধ ফুটে ঘন হয়ে গেলে গ্যাসটা কমিয়ে ভেজানো চালের গুঁড়ো দিয়ে ক্রমশ নাড়তে থাকলাম। ক্রমশ না নাড়লে দলা পাকা মতো হয়ে যেতে পারে। এবার ওর মধ্যে কাস্টার্ড পাউডারের মিশ্রণটা অল্প অল্প করে 2-3 বার ঢেলে দিলাম। এবার ভালো করে ক্রমশ নাড়তে থাকলাম। সমানে এইভাবে নাড়তে হবে। গাঢ় হলে ওর মধ্যে 150 গ্রাম মতো চিনি দিয়ে ভালো করে মিশিয়ে নিলাম। আর দিয়ে দিলাম 1 টেবিল চামচ মতো কফি পাউডার। এবার ভালো করে নেড়ে মিশিয়ে আরো 5 মিনিট মতো হালকা আঁচে ফুটিয়ে নামিয়ে নেব। নামানোর আগে অল্প এলাচের গুঁড়ো ছড়িয়ে দিলাম। ভালো করে এইভাবে মিশিয়ে নিলাম। নামিয়ে নর্মাল টেম্পারেচার হলে বাটিতে ঢেলে ফ্রিজে কিছুক্ষণ রেখে দিন। ঠান্ডা হয়ে জমে গেলে ওপরে চকলেট চিপস বা জেমস চকলেট দিয়ে সাজান। এবার ঠান্ডা ঠান্ডা পরিবেশন করুন কফি ফিরনি। আমার চ্যানেলটিকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব ও ফলো করুন।